উঠছে পাখি দিচ্ছে ডাক,
সন্তান, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
চাই সকলে চাই সিল মারো ভাই, সিল মারো, সিল মারো, ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। তাড়াতাড়ি সালাম দিন, সালাম নিন, সালাম নিন।
ভোট দিন। দোয়া করেন সবাই।
সালাম নিন।
আপনারা বিএনপির মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাইয়ের পক্ষে কাজ করছেন, করবেন, ভোটের দিনে কাজ করবেন, যাতে সবাই নির্বিঘ্নে ভোট কেন্দ্রে উপস্থিত হতে পারে। আপনারা সবাই যার যার স্থান থেকে যার যার পরিবারকে বুঝিয়ে ধানের শীষের পক্ষে, আমিনুল ভাইয়ের পক্ষে ভোট দিতে উৎসাহ দিবেন।
আমরা বিএনপি তথা ধানের শীষের বিজয় না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। আজকের এই প্রচার সমাবেশে, প্রচার মিছিলে সবাই অংশগ্রহণ করার জন্য সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আপনারা জানেন আমি যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে ঢাকা ষোলো আসনে প্রচারণার দায়িত্বপ্রাপ্ত যুবদল কেন্দ্রীয় সংসদের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন ও বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার, আগামীর অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক, সাম্য মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।